নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি কুমড়ো ভাজা। আসলে আজকে গুরু পূর্ণিমা, তো ভাত খাবো না, তাই কুমড়ো ভাজা দিয়ে পরোটা খাবো। কুমড়ো ভাজাটা কিন্তু নিরামিষের দিন খুব ভালো লাগে, বিশেষ করে উপোসের দিনে তো কুমড়ো ভাজা খেতে খুবই ভালো লাগে। আমি কড়াই সর্ষে তেল দিলাম আর কালো জিরে দিলাম হাফ চামচ, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিলাম। তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি কুমড়োটা দিয়ে দিলাম। আর কুমড়োগুলো কিন্তু পাতলা পাতলা করেই কেটেছি। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। এখানে আমি মিষ্টি দেবো না, কুমড়োটা অলরেডি মিষ্টি, তাই একটু নাড়াচাড়া করে আমি 2 মিনিট ঢাকা দেবো। কুমড়ো হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই 2 মিনিট পরেই ফিরে এলাম। দেখুন, কুমড়োটার মধ্যে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এই জলটা আমি শুকিয়ে নেব, বেশ কিছুক্ষণ রান্না করে নেব ঢাকা না দিয়েই। দেখুন, জলটা কিন্তু শুকিয়ে এসছে, কুমড়োর মধ্যে আর জল নেই, অল্প আছে, আরও কিছুক্ষণ হয়ে যাবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা দেখুন, কুমড়োটা কিন্তু হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি কুমড়োটাকে নামিয়ে নেব আর এর মধ্যে করে নিচ্ছি পরোটা। আমার আটা মাখাই আছে, আমি বেলে নিচ্ছি পরোটা। এর ওপরে আমি তেল দিয়ে দিলাম যাতে পরোটাটা ভালো ফোলে। এরপর ভাঁজ করে আমি তাওয়া বসিয়ে রেখেছি, একটু বেলে নেব। বন্ধুরা দেখুন, আমি এখন তাওয়াতে দিয়ে দিলাম আর এটাও উল্টো পাল্টা করে সেঁকে নেব। আর অল্প অল্প করে তেল দিয়েই সেঁকে নেব। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। হয়ে গেছে পরোটাটা, এখন সার্ভ করে দিলাম। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।